হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara, আজ আবারও এসে গেছি indian visa রিলেটেড আরও একটি ভিডিও নিয়ে। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে আজ আমি কি নিয়ে কথা বলবো। আবারও বন্ধ হয়ে গেল কি indian visa center? সত্যি যদি বন্ধ হয়ে যায় তাহলে যারা অ্যাপ্লিকেশন করেছেন জমা দিতে পারেননি তাদের কি হবে, এবং যদি বন্ধ না হয় তাহলে কবে কবে কোত্থেকে সবাই অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন, আর যদি বন্ধ হয়ে যায় কেন বন্ধ হলো, এটা তো অবশ্যই রিজন আছে। তো সব কিছুরই জবাব পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। সো আমি আশা করব পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, তাহলেই জেনে যাবেন সব কিছু। প্রথমেই জানাচ্ছি, গতকাল রাত থেকে সবাই যেটা শুনে আসছেন, আমার কানেও যেটা এসেছে যে indian visa center আবারও বন্ধ হয়ে গেছে। তো এটার জবাব হচ্ছে যে না, indian visa center বন্ধ হয়নি। যেহেতু এটা একটা দেশের visa সেন্টার, ঠিক আছে, এটা কথায় কথায় বন্ধ হওয়ার কথা না। আগে যেই IVAC সেন্টারগুলো বন্ধ হয়েছে সেটা অবশ্য আমরা সবাই জানি, এটা হচ্ছে আমাদের দেশের পরিস্থিতির জন্যে। তখন আমাদের দেশের পরিস্থিতি স্বাভাবিক ছিল না, সো তাদেরও নিরাপত্তা নিয়ে একটা ব্যাপার স্যাপার ছিল, সেই জন্যেই কিছুদিন বন্ধ করা হয়েছে। বাট সীমিত আকারে কিন্তু তাদের ইমার্জেন্সি যে কাজগুলো সেটা চলেছিল। আর এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এটা সম্পূর্ণই একটা গুজব, অনেকেই না জেনে কথা বলছেন এটা যে বন্ধ হয়ে গেছে। এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য আমি তাদের অফিসিয়াল একটা নোটিশ আপনাদের সাথে শেয়ার করছি। কাল হচ্ছে বিকেলের পর অফিসিয়াল একটা নোটিশ তারা অলরেডি দিয়েছেন, যেটাতে লেখা ছিল যে the appointments for visas are currently full till eight nine twenty four, ঠিক আছে। Next appointment slots would be available eight nine twenty four at nine A M. যেটা হচ্ছে বাংলায় বললে দাঁড়ায় যে ভিসার জন্য যে সীমিত স্লট তারা খুলেছিলেন সেটা কিন্তু অলরেডি ফুলফিল হয়ে গেছে, মানে পুরো হয়ে গেছে আট নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে। সেপ্টেম্বরের আট তারিখ পর্যন্ত কিন্তু স্লট সম্পূর্ণই ভরে গেছে, আপাতত আর জমা নিতে পারছেন না এই স্লটে। তো আবারও তারা নতুন যে আবেদনপত্র সেটা কিন্তু জমা নিচ্ছেন আট নয় দুই হাজার চব্বিশ, মানে আট তারিখ পর্যন্ত অলরেডি হয়ে গেছে। তো নয় তারিখে আবারও যে স্লট তারা নেবেন সেটা আট তারিখেই কিন্তু আবেদনপত্র জমা নেওয়া শুরু করবেন সকাল নয়টা থেকে, ঠিক আছে, ক্লিয়ার। এই নোটিশটিতে তারা কিন্তু আরও বলেছেন যে সীমিত কার্যক্রমের জন্য visa প্রক্রিয়ায় বেশি সময় লাগতে পারে, সো আমরা এখন পাসপোর্ট ফেরত দিচ্ছি এবং কার্যক্রম আবার যখন শুরু হবে তখন আবারও জমা নেওয়া হবে। আর পাসপোর্ট জমা দেওয়ার জন্যে নিজে থেকে কারো অফিসে যাওয়ার দরকার নেই বা অন্য কোনো মাধ্যম ধরারও দরকার নেই, অফিস থেকেই মানে IVAC সেন্টার থেকেই সরাসরি এস এম এস দেওয়া হবে সবাইকে।
তো ঢাকার যে যমুনা ফিউচার পার্ক আছে, সেটা ঢাকা থেকে যারা আবেদনপত্র জমা দিবেন তাদেরকে এখান থেকে এস এম এস পাঠানো হবে। তেমনি চট্টগ্রাম, সিলেট, যশোর, খুলনা, সাতক্ষীরা, নোয়াখালী, ময়মনসিংহ, বরিশাল, ঠাকুরগাঁও, কুমিল্লা, রংপুর এবং রাজশাহীতে সীমিত পরিসরে আবারও কিন্তু কার্যক্রম শুরু হয়েছে এবং যাদের আবেদনপত্র আপনারা জমা দিচ্ছেন যার যার IVAC সেন্টার থেকেই তাকে তাকে একজন একজন করে সবাইকে কিন্তু এস এম এস দেওয়া হবে। সো টেনশনের কিন্তু কোনো কারণ নেই। যারা ভেবেছিলেন IVAC সেন্টার আবারও বন্ধ হয়ে গেছে, এতক্ষণে নিশ্চয়ই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে IVAC কিন্তু আসলে বন্ধ হয়নি, তাদের স্লটটা পুরো হয়ে গেছে। আর এই জন্যই তারা আপাতত এখন নতুন করে আবেদনপত্র নিচ্ছেন না আর আট তারিখ পর্যন্ত। নয় তারিখের জন্য আবারও আবেদনপত্র নেওয়া শুরু হবে আট তারিখ থেকে, ঠিক আছে। আর আমরা সবাই কিন্তু জানি গত সেপ্টেম্বরের এক তারিখ থেকে কিন্তু তিন ক্যাটাগরির ভিসার আবেদনপত্র অলরেডি নেওয়া শুরু হয়েছে, যেমন স্টুডেন্ট visa, medical visa এবং হচ্ছে ডাবল এন্ট্রি যে visa আছে, এই তিন ক্যাটাগরির ভিসার আবেদনপত্র অলরেডি এক তারিখ থেকে কিন্তু জমা নেওয়া শুরু হয়ে গেছে। এবং যখন আমাদের দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আবারও তাদের শাসনে ফিরে যাবে, তখনই সবকিছু আগের মতো আবারও স্বাভাবিক হয়ে যাবে, সীমিত আকারে থাকছে না বা থাকবে না। ভালো থাকবেন সবাই, আর নতুন আপডেটের জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।